আসসালামু আলাইকুম। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। কোপ দেওয়ার মতন একটা অফার পাইছি। এখানে জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে সিম্পল কিছু কাজ করে আপনি বারো ডলার পাবেন ইনস্ট্যান্টলি, আর ডেইলি এখান থেকে দুই ডলার মতন আর্নিং করতে পারবেন। টোটালি ত্রিশ ডলার আর্নিং করতে পারবেন প্রত্যেক অ্যাকাউন্টে। তো সেই লেভেলের কোপ হবে কিন্তু, ঠিক আছে। আর এখানে কোনো কেওয়াইসি লাগতেছে না, কোনো কিছু না, একদম সিম্পল প্রসেস। আমি একদম এ টু জেড এই ভিডিওতে দেখাবো। দেখেন এখানে আমি এক্সচেঞ্জের মধ্যে রিওয়ার্ড হাবের মধ্যে চলে আসছি। আমি একটু ধারণা দিই আপনাদের। এখানে কিছু টাস্ক কমপ্লিট করলে ওই এক্সচেঞ্জের নিজস্ব নেটিভ টোকেন দিবে, সিআইএক্স টোকেন, যেই টোকেনটা ওদের এক্সচেঞ্জের মধ্যে লিস্টেড আছে। প্রত্যেক টোকেনের ভ্যালু আছে দেখেন zero point double zero four করে, ঠিক আছে। তো দেখি এখন কীরকম কী রিওয়ার্ড দেয়, এটা আগে আপনাদের দেখাই, তারপরে বলি কীভাবে কি জয়েন করবেন। এখানে দেখেন ডেইলি চেকিং আছে। ডেইলি চেকিং করে আপনি একশো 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 এরকম করে সাত নম্বর দিন পাঁচশো টোকেন পাবেন, ঠিক আছে, তাদের টোকেন পাবেন। তো একশো টোকেন প্রতিদিন দিবে। তো একশো টোকেনের ভ্যালু কত দেখি একটু। একশো টোকেনের ভ্যালু কিন্তু পঁয়ত্রিশ সেন্ট, এবং একদম লাস্টের দিন দিবে কিন্তু পাঁচশো টোকেন, যেটা ভ্যালু এক ডলার সাতাত্তর সেন্টের মতো আছে আর কি, ঠিক আছে। তো ডেইলি চেকিং এটা বোনাস, এটা বাদ। দেখেন আরও কিছু টাস্ক আছে নিচে, এগুলো আমি একটু দেখাই। এইখানে যে ডেইলি আপনারা পাঁচশো টোকেন আর্ন করতে পারবেন, পাঁচশো ডলার স্পট ভলিউম করে পাঁচশো টোকেন আর্ন করতে পারবেন, এটা ডেইলি, ঠিক আছে। তো পাঁচশো করে টোকেন ডেইলি কিন্তু আর্ন করতে পারবেন এই একটা টাস্কে, আর ওই টাস্কটা প্রতিদিন করতে পারবেন। পাঁচশো টোকেনের ভ্যালু এক ডলার সাতাত্তর সেন্ট, ঠিক আছে। তার মানে এক ডলার সাতাত্তর সেন্ট আপনি ডেইলি আর্নিং করতে পারতেছেন। আরও কিছু টাস্ক আছে যেগুলো একটু দেখাই। এখানে এই এই টাস্কটা হইতেছে ওয়ান টাইম, মাঝখানে যে টাস্কটা দেখতে পাচ্ছেন এটা হইতেছে ওয়ান টাইম, এটা একবারই করতে পারবেন। এবং এটার জন্য পাবেন দেখেন তিন হাজার টোকেন। তিন হাজার টোকেনের ভ্যালু কত একটু দেখাই আমি। তিন হাজার টোকেনের ভ্যালু আসতেছে দশ ডলারের মতন, ঠিক আছে। টোকেন প্রাইস দাম খাইছে আর কি, একটু আগে আমি বারো ডলার দেখছিলাম। তো যাই হোক, এখান থেকে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি যে দশ ডলার ওই টাস্কটা পারবেন, প্লাস ডেইলি চেকিংয়ের টাস্ক আছে, প্লাস ট্রেডিং ভলিউমের টাস্কটা আছে, এটা কিন্তু প্রতিদিন করতে পারবেন। আরও একটা টাস্ক নিচে আছে দেখেন ফিউচার ট্রেডিং, এটা কিন্তু কাউন্ট হইতেছে না, এটা বাদ দেন, ঠিক আছে। এটা বাদ দিয়ে উপরে দুইটা টাস্ক করবো আমরা। এই টাস্কটা একবারই করবো এবং এই টাস্কটা ডেইলি করে ডেইলি আর্নিং করবো, প্লাস ডেইলি চেকিং করে আপনি আর্ন করতে পারবেন। তো কেমনি কেমন একদম একটু যেটা এই ভিডিওতে বলবো, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকলে অবশ্যই জয়েন করে নিন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। ওকে, তো কীভাবে জয়েন করবেন, প্রথমত আমি একটা লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব, সরাসরি ওই লিঙ্কটা আপনারা ব্রাউজারের মধ্যে পেস্ট করবেন অথবা লিঙ্কটা ওপেন করবেন। ওকে, লিঙ্কটা ওপেন করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার ইমেইলটা দিবেন, একদম উপরে আপনার এখানে ইমেইলটা দিবেন আপনি। ওকে, তারপরে এখানে আপনি পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে আবার কনফার্ম পাসওয়ার্ড দিবেন আর রেফার কোড অটোমেটিক্যালি থাকবে। তারপর এখানে টিক মার্ক দিয়ে সাইন আপে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, কোনো কোড টোড লাগবে না, ইমেইলে কোনো কোড যাবে না। তারপর আপনি সরাসরি চলে যাবেন প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরে গিয়ে এখানে তাদের অ্যাপসটা ডাউনলোড করবেন, সিআইইএক্স লিখে সার্চ করবেন। সার্চ করলে তাদের এক্সচেঞ্জ পেয়ে যাবেন। এটা হইতেছে তাদের এক্সচেঞ্জ। অ্যাপটা ডাউনলোড করার পর সিম্পলি অ্যাপটা ওপেন করে সেম অ্যাকাউন্টটা আপনারা লগ ইন করে নেবেন। আমি দেখেন সেম অ্যাকাউন্টটা লগ ইন করছি, আমার এখানে কিন্তু কেওয়াইসি ভেরিফাইড নাই আমার অ্যাকাউন্টের মধ্যে। ওকে, তো এখানে কেওয়াইসির কোনো প্রয়োজন নাই। তো আপনারা কি করবেন, অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে গুগল অথেন্টিকেশন অথবা ফোন নাম্বারটা বাইন্ড করে নেবেন। এখান থেকে আপনার সিকিউরিটি সেন্টারে চলে যাবেন। এখান থেকে দেখেন সিকিউরিটি সেন্টারের মধ্যে চলে যাবেন আপনারা। দেওয়ার পর এখানে গুগল অথেন্টিকেশন এটা বাইন্ড করে নেবেন। ফোন নাম্বারটা বাইন্ড না করলেও সমস্যা নেই, গুগল অথেন্টিকেশনটা বাইন্ড করে নেবেন, তাইলে আর কি সিকিউরিটিটা আর কি একটু স্ট্রং হইলো, ঠিক আছে। এখন চলে যাবেন সরাসরি টাস্ক সেন্টারের মধ্যে। টাস্ক সেন্টারের মধ্যে যাওয়ার পর এখানে দেখেন তিনটা টাস্ক আছে। প্রথম টাস্কটা হইতেছে পাঁচশো পাঁচশো ডলার স্পট ভলিউম, যেটা আমি বললাম একটু আগে। দ্বিতীয় টাস্কটা ওয়ান টাইম, তিন নম্বর টাস্কটা হবে না, ওইটা কাউন্ট হইতেছে না। তো এই দুইটা টাস্ক করবো আমরা, ওকে। তো দুইটা টাস্ক করতে কিন্তু সামান্য কিছু পরিমাণ ডলার আপনার খরচ হবে। আর এক্সচেঞ্জটা ভেরিফাইড আছে, এটা নিয়ে প্যারা নিয়েন না, উইড্রো দেয় তারা ঠিকঠাক মতোই, এক্সচেঞ্জ ভেরিফাইড আছে, আপনারা এখানে ডিপোজিট করলে আশা করি কোনো প্রবলেম হবে না। আমি নিজেই ডিপোজিট করে কাজ করতেছি, ওকে। তো এখানে আপনারা বলতে পারেন হয়তো বা একশো ডলার লাগবে জয়েন করতে। আপনার কাছে দশ ডলার কিংবা বিশ ডলার থাকলে ওইটা দিয়েও আপনি কাজটা করতে পারবেন, একশো ডলার লাগবে না। যদি একশো ডলার থাকে সেক্ষেত্রে এই যে এই টাস্কটা আপনারা করতে পারবেন, যেখান থেকে তিন হাজার টোকেন পাবেন, যেটার ভ্যালু দশ ডলারের মতো, ঠিক আছে। আর একশো ডলার না থাকলে কোনো ব্যাপার না, এই যে স্পট ট্রেডিং ভলিউম পাঁচশো ডলারের, এটা আপনারা ডেইলি করতে পারবেন, দশ বিশ ডলার দিয়ে কমপ্লিট করতে পারবেন। আরেকটা জিনিস একটু দেখাই দিই, এখান থেকে যদি আমরা ক্লিক করি, এই যে এখান থেকে কিন্তু আমরা আমাদের রিওয়ার্ডটা আমরা উইথড্র করতে পারবো এবং মিনিমাম উইথড্র হইতেছে তিরিশ ইউএসডিটি। মানে এখান থেকে আপনি ডেইলি টাস্ক কমপ্লিট করে এই যে তাদের যে টোকেন এটা আর্ন করতে পারবেন। এই টোকেনের ভ্যালু তিরিশ ডলার সম পরিমাণ হইলে আপনি এটা সরাসরি উইথড্র করে আপনার স্পট ওয়ালেটের মধ্যে নিতে পারবেন। তাহলে আপনি এই ডিপোজিট করে এই টাস্কগুলো ডেইলি করবেন, চেকিংটা করবেন, করে যে টোকেনটা আপনাকে আপনার হবে ওই টোকেনটা আপনার হইতেছে তিরিশ ডলার সম পরিমাণ হইলে আপনি যে এখান থেকে রিওয়ার্ড সেন্টারের মধ্যে গিয়ে এখানে উইথড্র বাটনটা চালু হয়ে যাবে। আমি একটু দেখাই দেবো এটা অবশ্য লাইভে, ঠিক আছে। উইথড্রোতে ক্লিক করে আপনি টোকেনটি স্পটের মধ্যে নিতে পারবেন। তো এখন সরাসরি আমরা টাস্কের মধ্যে চলে যাই, টাস্কের মধ্যে চলে যাই, ওয়েট ডেইলি টাস্ক। তো ডেইলি টাস্কের মধ্যে আসলাম, এখানে চেকিংয়ের যে টাস্ক এটার উপর যদি ক্লিক করি তাহলে কি বলতেছে দেখেন, এই চেকিংয়ের টাস্কটা করতে আপনার হচ্ছে কেওয়াইসিটা করা লাগবে। চেকিংয়ের টাস্কের জন্য তারা তিনটা হচ্ছে রিকোয়ারমেন্ট টাস্কে দেখেন এখানে কেওয়াইসি করা লাগবে, গুগল বিন করা লাগবে এবং মোবাইল নাম্বারটা বিন করা লাগবে, ঠিক আছে। এমনিতেই আপনি যদি বাকি ইভেন্ট করেন, এই ইভেন্টগুলো করেন তাহলে কোনো কেওয়াইসির প্রয়োজন নাই। আর যদি চেকিংটা করতে চান শুধু কেওয়াইসি লাগবে তাহলে, ঠিক আছে। আর যদি মনে করেন আমি চেকিং করবো না, বাকি কাজগুলো করবো, বাকি কাজগুলো করে ট্রেডিং ভলিউম করে আর্ন করবো, তাহলে কোনো প্রবলেম নাই, আপনার কেওয়াইসির কোনো প্রয়োজন নাই, কারণ এখানে ডিপোজিট উইথড্র করতে কোনো কেওয়াইসি লাগে না, শুধু চেকিং করতে কেওয়াইসিটা লাগবে। তো যারা চেকিং করতে চান তারা এই যে এখান থেকে প্রোফাইলে গিয়ে আনভেরিফাইড লেখা আছে, এখানে ক্লিক করে কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন, ওকে। তো তারপর যে টাস্কটা আছে একশো ডলার ডিপোজিটের টাস্ক, এখানে একশো ডলার প্লাস ডিপোজিট করলে এটা কমপ্লিট হয়ে যাবে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই। আমি দেখেন একশো ডলার ডিপোজিট করলাম, এইমাত্রই করলাম, এই যে ডিপোজিট করলাম। তো আপনারা যদি এই তিন হাজার টোকেন রিওয়ার্ড নিতে চান, যেটার ভ্যালু তিন হাজার টোকেনের ভ্যালু আসতেছে দেখেন দশ ডলারের মতন প্রাইস দাম খাইছে যদিও, ঠিক আছে। এই তিন হাজার টোকেনের রিওয়ার্ডটা নিতে চাইলে একশো ডলারের ডিপোজিটটা করবেন, নইলে এটারও এটাও করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। তো ডিপোজিটটা কীভাবে করবেন, সিম্পলি ডিপোজিট অপশনে ক্লিক করবেন, এখানে আপনি সার্চ করবেন টোকেন ইউএসডিটি, ইউএসডিটি সার্চ করে এই যে বিপ টোয়েন্টি নেটওয়ার্কের অ্যাড্রেসটা কপি করে বাইন্যান্স থেকে এই অ্যাড্রেসের মধ্যে পাঠিয়ে দিবেন, কোনো ফি লাগে না বাইন্যান্স থেকে বিপ টোয়েন্টি উইথড্র করতে। ওকে, বিপ টোয়েন্টি ইউএসডিটি একশো এক ডলার ডিপোজিট করবেন, তাইলে এই টাস্কটা হয়ে যাবে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে। তো আমি একটু আগে ডিপোজিট করছি, ডিপোজিটটা আমার অ্যাড হয়েছে, দেখি এখন টাস্কটা ভেরিফাইড হয়েছে কিনা। এই যে দেখেন টাস্কটা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে, আমার এখানে গেট রিওয়ার্ড লেখা আছে, ঠিক আছে। তো এখানে রিওয়ার্ড সেন্টারের মধ্যে একটু যাই, দেখেন এখানে কিন্তু আমার সব কিছু জিরো আছে। এখন আমি গেট রিওয়ার্ডে ক্লিক করে তিন হাজার টোকেন ক্লেম করে নিলাম। এখন রিওয়ার্ড সেন্টারের মধ্যে যাই, দেখেন তিন হাজার টোকেনের ভ্যালু বারো ডলার, এটা কিন্তু শো করতেছে। তার মানে আমি বারো ডলার পেয়ে গেলাম, আর আঠারো ডলার হইলে আমি উইথড্র করতে পারবো, ঠিক আছে। তো এখন এই যে পাঁচশো ডলার স্পট ট্রেডিং ভলিউম করতে হবে, ঠিক আছে। এখান থেকে জাস্ট এই যে কমপ্লিটের উপর ক্লিক করব, কমপ্লিটের উপর ক্লিক করলে সরাসরি দেখেন আমাদের ট্রেড অপশনে নিচে চলে আসছে। এখান থেকে পাঁচশো ডলারের ভলিউম করতে হবে। তো আমি যেহেতু একশো ডলার ডিপোজিট করছি, একশো ডলার দিয়ে পাঁচ বের বাই সেল করলে আমার পাঁচশো ডলারের ভলিউম হইতেছে। আপনার কাছে যদি দশ ডলার থাকে, দশ ডলার ডিপোজিট করেন, তাহলে ওই দশ ডলার দিয়ে পঞ্চাশ বার করলে আপনার পাঁচশো ডলার হইতেছে। এই যে দেখেন একশো ডলার দিয়ে আমি বাই করলাম, বাই করলাম। আচ্ছা, অর্ডারের পেন্ডিংয়ে চলে গেছে, এটা কমপ্লিট হোক। এক্সচেঞ্জের ভলিউমটা লো, ঠিক আছে। দেখেন আমার এটা অর্ডারে পড়ে গেছে, সাতষট্টি পার্সেন্ট হয়েছে, ঠিক আছে। তো এটা কমপ্লিট হওয়া পর্যন্ত একটু ওয়েট করি। তো আমার এটা হয়ে গেছে একশো ডলারের ভলিউম। এখন সেলের উপর ক্লিক করব, সেলের উপর ক্লিক করে সবুজগুলোর মধ্যে থেকে একটা সিলেক্ট করে একশো পার্সেন্ট করে সেল করে দিব, সেল হয়ে গেছে। বাই করার সময় লালগুলোর মধ্যে থেকে একটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে একশো পার্সেন্ট করে বাই করবেন এবং সেল করার সময় সবুজগুলোর মধ্যে থেকে একটা সিলেক্ট করে সেল করবেন, ঠিক আছে। প্রত্যেকবারে কিন্তু আমার একশো ডলারের ভলিউম হইতেছে, আমি কিন্তু তিনবার করছি, আমার তিনশো ডলারের ভলিউম হয়ে গেছে। তো আপনার কাছে বিশ ডলার থাকলে আপনি বিশ ডলার দিয়ে করবেন, ঠিক আছে। হিসাব করে নেবেন যে আপনার পাঁচশো ডলার হইতে কত সময় লাগে। এই যে বাই করতেছি একশো ডলার দিয়ে, তাইলে আমার একশো ডলারের ভলিউম হইতেছে, সেল করতেছি, ঠিক আছে, তাইলেও কিন্তু আমার একশো ডলারের ভলিউম হইতেছে। এই যে এখানে জাস্ট আমার সামান্য কিছু পরিমাণ ফি লাগবে, ট্রেডিং যে ফি এটা খুব বেশি না, দশ বিশ সেন্টের মতো। তো চারশো ডলার আমার কিন্তু হয়ে গেছে। তো আমি এটা আর একবার করে দিই। তো আমি ভলিউমটা করে দিলাম। তো আপনার কাছে যে পরিমাণ ডলার থাকবে আপনি হিসাব করবেন, ঠিক আছে। আমি একটু হিসাব আপনাদেরকে একটু দেখাই দিই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। পাঁচশো ডলারের ভলিউম করতে হবে, তো পাঁচশো টাইপ করবেন ক্যালকুলেটারে। তারপর যদি আপনার কাছে দশ পনেরো ডলার থাকে, মনে করেন পনেরো ডলার ডিপোজিট করেন, তো পনেরো দিয়ে ভাগ করবেন পাঁচশোকে, তাইলে আর কি তেত্রিশ আসতেছে। তো তেত্রিশ বার আপনার বাই সেল করলে ওই ভলিউমটা কমপ্লিট হবে। তাছাড়া আপনি চেক করতে পারবেন, এটা চেক করতে পারবেন এখান থেকে, এই যে ডেইলি টাস্ক অপশনে গেলেই এই যে এখানে দেখতে পারবেন, ঠিক আছে। এই যে এইখানে কিন্তু আপনার হচ্ছে শো করতেছে, দেখেন এই যে এখানে কিন্তু শো করতেছে যে কয়শো ডলারের ভলিউম হয়েছে। আমার কিন্তু পাঁচশো ডলারের ভলিউম কিন্তু কমপ্লিট, ওকে। তো এখান থেকে আপনারা দেখে নেবেন যে কত ডলারের ভলিউম হয়েছে। এভাবে পাঁচশো ডলারের ভলিউম করলে এটা হবে। তো দেখেন এটা কমপ্লিট, কিন্তু রিওয়ার্ড এটার জন্য কিন্তু দেয় নাই এখন পর্যন্ত। তো রিওয়ার্ডটার জন্য জাস্ট ওয়েট করতে হবে পাঁচ থেকে দশ মিনিট। তারপরে ওই যে আগেরটা যেভাবে ক্লেম করলাম ওই রকম গেট রিওয়ার্ড দেখবেন লেখা থাকবে। তো আমি একটু ওয়েট করে আপনাদের এটা দেখাই দিই লাইভে।
এই যে দেখেন জাস্ট দুই মিনিট ওয়েট করছি, এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। গেট রিওয়ার্ডের উপর ক্লিক করলেও পাঁচশো টোকেন কিন্তু চলে আসছে। আর এই ফিউচার ট্রেডের এটা কিন্তু হইতেছে না, এটা আপনারা বাদ দিবেন। এখন রিওয়ার্ড সেন্টারের মধ্যে গেলে দেখেন এখানে পঁয়ত্রিশশো টোকেন বারো ডলারের মতন, ঠিক আছে, বারো ডলারের মতন কিন্তু আমি পেয়ে গেছি। তো এখন আমার কাজ হইতেছে ডেইলি এই পাঁচশো ডলারের ভলিউম করা। ওই টাস্কটা ডেইলি করা যাবে। আর কেওয়াইসিটা আমি করে নিব অবশ্যই, কেওয়াইসিটা করে ডেইলি চেকিংটাও করবো, ঠিক আছে। তাহলে ওইখান থেকেও একটা রিওয়ার্ড আমি পাবো। তো এখন জাস্ট আমি প্রতিদিন পাঁচশো ডলারের ভলিউম করবো, ভলিউম ভলিউম করে পাঁচশো ডলারের জন্য যে পাঁচশো টোকেন ওইটা আমি জাস্ট ক্লেম করবো প্রতিদিন। ক্লেম করতে করতে এখানে আমার তিরিশ ডলার হইলে জাস্ট উইথড্র অপশনে ক্লিক করলে এটা সরাসরি আমার স্পট ওয়ালেটের মধ্যে চলে যাবে, ঠিক আছে। তো এখন এই যে যে ডলারটা আমি ডিপোজিট করছি ওইটা দিয়ে ট্রেড করলাম, ট্রেড করে দেখেন আমার এখানে ফি চলে গেছে কিছু। তো আপনি চাইলে আপনার ডলারটা কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন। আপনি এই যে এখান থেকে উইথড্র করার সময় এক্সএলএম টোকেনটা বাই করে নেবেন, ঠিক আছে। উইথড্র করার সময় অবশ্যই এক্সএলএম টোকেনেই আপনারা উইথড্রটা করবেন। এখান থেকে আপনার ডলার দিয়ে আপনি এক্সএলএম টোকেনটা বাই করবেন, বাই করে তারপর এখান থেকে উইথড্র অপশনে গিয়ে এক্সএলএম এর মধ্যে উইথড্রটা করবেন। ওকে, এক্সএলএম এর মধ্যে উইথড্র করলে দেখেন মিনিমাম উইথড্র আপনার সাতষট্টি এক্সএলএম এবং উইথড্র ফি নাই বললেই চলে। এর মধ্যে আপনার উইথড্র করবেন সরাসরি বাইন্যান্স থেকে। বাইন্যান্স থেকে কীভাবে একটু এটাও দেখাই দিই আমি। বাইন্যান্সের মধ্যে গিয়ে আপনি ডিপোজিট অপশনে ক্লিক করবেন, এখানে সার্চ করবেন এক্সএলএম, এখান থেকে এই যে নিচেরটা সিলেক্ট করবেন, এখান থেকে অ্যাড্রেস এবং মেমো এই দুইটা কপি করে নিয়ে জাস্ট এই যে এইখানে ফিল করবেন, অ্যামাউন্টটা দিয়ে উইথড্র করবেন, ঠিক আছে। তাহলে আপনার উইথড্রটা দিয়ে দেবে। তো যেহেতু আমার প্রতিদিন পাঁচশো ডলারের ভলিউম এখানে করা লাগবে, তো আমি এটা করব না, উইথড্রটা করবো না, আমার ব্যালেন্সটা এখানে থাকুক। প্রতিদিন পাঁচশো ডলার করা লাগবে ভলিউম, আমার তো আবার ডিপোজিট করাই লাগবে, তো আমার ব্যালেন্সটা এখানে এভাবে থাকুক। আপনারা চাইলে ডেইলি কিন্তু এটা উইথড্র করে নিতে পারেন। আর ফিউচার ট্যাক্সের এই ভলিউমটা আমি নিজে করব, ঠিক আছে, করে দেখব হয় কি না। যদি হয় তাহলে আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিব এটা নিয়ে, এবং একটা শর্ট ভিডিও দিয়ে দিব টেলিগ্রামের মধ্যে। তাহলে ডেইলি আবার এখান থেকে আপনি এক হাজার পয়েন্ট এক হাজার টোকেন আর্ন করতে পারতেছেন পাঁচশোর সাথে সাথে। অল্প কয়েকদিনে আপনার তিরিশ ডলার হয়ে যাবে, আপনারা উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো আপাতত সবাই জয়েন করে এই যে ডেইলির যে টাস্ক এগুলো করে আর্ন করতে থাকেন, তিরিশ ডলার হইলে উইথড্র করে দিতে পারবো আমরা। আর টোকেনের প্রাইস যদি পাম্প করে সেই পরিমাণ বুলরান চলতেছে, তাহলে দেখা যাইতেছে পঁয়ত্রিশশো টোকেনই তিরিশ ডলার হয়ে গেছে, তাহলে তাহলে আমরা এখনই কিন্তু উইথড্র করে ফেলতে পারবো, ঠিক আছে। যাই হোক, ওইটা পরে বিষয়, আপাতত আপনারা জয়েন করে ডেইলি টাস্কগুলো করে আর্ন করতে থাকেন টোকেনটা।